বা আপনার সাথে যদি কোনো রকমের এই অন্যায়মূলক কোনো কাজ করে থাকে।
এখন আমার সাথে যেটা হয়েছিল, উনি তো একটু, আমি মান্থলি মিটিং এ গেছিলাম, তো ওনার মান্থলি মিটিং শুরু হয় নাই, তো উনি উপরে উঠে আমি যখন দেখছি ওনার কাজ উনি আসে নাই, তখন আমি প্রকৌশলী রুমে ছিলাম, তো আমার একটু কাজ ছিল, ওনার সাথে কথা বলতেছিলাম।
জি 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 জি
তো কথা বলে তখন উনি উঠছে যখন আমি ওনার পিছনে পিছনে গেছি, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে উনি গেট বন্ধ করে দিচ্ছে। আমার মনে হচ্ছে হয়তো বা এসি ছাড়া বা ইয়ের জন্য। তো ওই আলমগীর ভাই যে প্রকৌশলী ছিলেন উনি আবার ওই পাশেও গেলেন যে ওই গেট বন্ধ। তো পরে জিজ্ঞেস করলেন ওনারা যে কি অবস্থা, কেন গেট বন্ধ করে দিচ্ছেন? তো পরে বলতেছে যে স্যারের ইসে গেট বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমার যেহেতু গেট বন্ধ, আমি তো আগেই ছিলাম, তো আমি আবার আমার সিএস স্যারকে জানাইলাম যে স্যার এটা তো এরকম, আমি তাহলে এরকম আমার মুখের উপর যদি গেট বন্ধ করে দেয় তাহলে প্রতিষ্ঠান প্রধানের, তাহলে আমি কিভাবে কাজ করবো, আমি এখানে মিটিং করতে পারবো না, আমি দিয়ে চলে গেলাম।
জি জি
তো স্যার বলতেছে আপনি ডিসি মহোদয়কে জানান, আমি বলছি, স্যার সেটা আপনি ইয়ে করেন।
জি
কেন অনেক।
আমি তো তখন মনে হয় ডিসি করে স্যারের সঙ্গে কথা শুনে ওনারা গেট খুললেন। পরে আমি ভিতরে যাই, তো ভিতরে যাওয়ার পরে আমি বললাম যে আপনি আমাকে ডাকে যে আসে, যে আপনাকে ভিতরে ডাকতেছে। তো ভিতরে আমি নর্মালি গেলাম। তো আমি বললাম যে এটা কেমন ইয়ে, আমি তো আগেই আসছিলাম কিন্তু দেখলাম গেট আপনি আসেন না, এই জন্য আমি একটু কাজে লাগছি, এভাবে করে তো গেট বন্ধ করে রাখা তো কথা।
জি জি
তো উনি অনেক শাউট করে আমার সাথে যে সব ইয়া ভরা ওইখানে লোকজন, তো আমার সামনে বলতেছে যে দেরি করে আসলে বাইরে দাঁড়ায় থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি
আর এটা কোন ধরনের কথা, আমাদের কৃষি কর্মকর্তা দিয়ে উনি আবার চেয়ার একটু আমাকে ইয়ে করে আমাকে জায়গা করে দিচ্ছিলেন। তো তখন উনি আবার ওনাকে ধমক দিয়ে বলে, হ্যাঁ আপনি কেন চেয়ার সরাচ্ছেন? বলে ম্যাডামকে বসার জন্য। তো বলতেছে যে যে পরে আসছে সে তো ওই পিছনে গিয়ে বসবে। তা আমি বলছি যে এরকম বিহেভ করলে আমি এরকম এসে কাজ করবো না, এই মিটিং আমি করবো না, কারণ যেখানে সম্মান দেওয়া হয় না সেখানে আমি কাজ করি না। এই বলে আমি আমার স্যারকে ফোন দিয়ে চলে গেছিলাম।
জি জি।
এই
ও
এটা পরে আমি লিখিত ভাবে আমার সিএস স্যারকে জানিয়ে ডিসি মহোদয়কে ইয়ে দিই। তো ডিসি স্যার আবার আমি যখন আমার বিভাগীয় ইয়েকেও জানাই, ডিভিশনাল ডাইরেক্টর স্যারকে, তখন ডিভিশনাল ডাইরেক্টর স্যার বিভাগীয় কমিশনার স্যারের সঙ্গে কথা বলতে, তখন উনিও বলছেন যে এটা তো এরকম হতে পারে না, একজন সিনিয়রের কর্মকর্তা উনি ওনাকে ওনার সাথে এইভাবে বিহেভ করতে পারে না, এটা ওনার জন্য খুব, তাই বলে আমার সামনে বসে কেউ কিছু করবে আমি তাকে ছাড় দিয়ে দেবো এরকম কিছু না।
শেষ হয়ে গেলে ঠিক আছে, অটোমেটিক ব্যাটারি মারবো, কমপ্লিট।
না, ওইটা আপনার সম্পর্কে পরে শুনতে পারছি যে আপনিও ওরকম এই সাইরা দেওয়ার মতো মানুষ না,
Left onto Narayan.
হ্যাঁ, তো ওনার যেটা ইয়ে হচ্ছে, ওনার হাজবেন্ডও তো রূপগঞ্জে আছে, ওটা আবার একটু পলিটিক্যাল কিছু ইয়া দেখায়, ওনার হাজবেন্ড পলিটিক্যাল ভাবে কি আবার কি বিদেশে মানে উনি নিজেকে খুব একটু ইয়ে মনে করে।
বহুত ইউজ মনে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, পলিটিক্যাল ভাবেই।
এখন আত্মীয় স্বজন সবার সব জায়গায়, উনি হলে গিয়ে সব জায়গায় ওনার ভাত খাইতে হবে, এটাই হলে গিয়ে ওনার ইয়া, এই জন্য উনি এরকম করে।